বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে আজকে আমরা খাদ্য অধিদপ্তর এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এই গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটি বেশি বড় হবে না, জাস্ট আপডেটটুকুই দিব, সেজন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে আসি খাদ্য অধিদপ্তরে। খাদ্য অধিদপ্তরের 1377 পদের নিয়োগটি আপনার দিয়েছিল প্রায় আজ থেকে দেড় বছর আগে, দেড় বছরের কাছাকাছি সম্ভবত সময় হয়ে গিয়েছে। এর মধ্যে সম্ভবত পরে খাদ্য অধিদপ্তরের 4টি পদের পরীক্ষা আপনার পরীক্ষার ডেট দিয়েছিল, অ্যাডমিট সহ হয়েছিল, কিন্তু দেশের অবনতির কারণে সেগুলো স্থগিত করা হয়েছিল। এরপর থেকে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা সম্পর্কিত আর কোনো বা আপডেট কোনো কিছু আর নেই। কিন্তু গত কয়েকদিন পূর্বে খাদ্য অধিদপ্তরের যে কোশ্চেন ছাপানোর একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, মানে যেখানে কোশ্চেন তারা তৈরি করে সেটার জন্য একটি তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল এবং সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু পরবর্তীতে গিয়ে সেখানে তাদের এই কোশ্চেনটি ফাঁস হয়ে গিয়েছে। তো সে কারণে তারা সেটি স্থগিত করে পরীক্ষার ডেটটি আরও পিছিয়ে নিয়ে গিয়েছে। অনেকেই জানেন অথবা অনেকেই জানেন না, তো যারা জানেন না তারাও জানলেন ভিডিওটি দেখে। আর এটি আমি টেলিগ্রামে জানিয়ে দিয়েছি, সেজন্য আপনাদেরকে বলি যে সর্বপ্রথম আমার টেলিগ্রামে জয়েন্ট হবেন। অবশ্য টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা জয়েন হতে পারেন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। প্রশ্ন হচ্ছে যে ভাই তাহলে পরীক্ষা কবে হবে বা পরীক্ষা হবে কি না, এরকম অনেক প্রশ্ন ঘুরপাক করতেছে। তো আমি বলেছিলাম যে ভাই পরীক্ষা হবে, এবং আমি বলেছিলাম যে মার্চ মাসের ওই পাশে পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে এখনও বলতেছি যে মার্চ মাসের ওই পাশেই হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই ফাঁস হয়ে যাওয়ার যে বিষয়টা, এটির কারণে হয়তো কিছুদিন একটু ডিলে হইতে পারে, বাট পরীক্ষা আপনার ওই হবেই, মার্চ মাসের ওই পাশে সম্ভাবনাটা রয়েছে। হয়তো দেখলেন যে হইতে পারতো মার্চ মাসের শুরুতে, হবে মার্চ মাসের শেষে, এরকম কিছু একটু হইতে পারে, অথবা মার্চ মাসের মধ্যমধ্যে সময়ে হইতে পারে আশা করা যায়, নতুবা এপ্রিলের শুরুতে এরকম যাওয়ার সম্ভাবনা রয়েছে। মার্চ এপ্রিলের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়। এটি রয়েছে খাদ্য অধিদপ্তরের সর্বশেষ আপডেট। এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এখন আসি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের 107 পদের যে একটি সার্কুলার প্রকাশিত করা হয়েছিল 2024-এর মার্চের ওই পাশে সম্ভবত, অত খেয়াল নেই আমার। তো সেই সার্কুলারে আপনার 4টি ক্যাটাগরির পরীক্ষা ইতিমধ্যে হয়ে গিয়েছে, ঈদের পরে পরে সম্ভবত 4টি পদের পরীক্ষা হয়ে গিয়েছে, এবং বাকি যে 2524টি পদ ছিল 1307-এর মধ্যে বর্তমানে রয়েছে 2524টি পদ। আর যে গ্যাপটি, এই গ্যাপের পরীক্ষাগুলো কিন্তু ইতিমধ্যে শেষ, ঠিক আছে। এবং এ পদের পরীক্ষাগুলো কবে হবে এ সম্পর্কিত তারা একটি নোটিশ প্রকাশ করেছে, সকলেই দেখেছেন, আমি এর আগে ভিডিও করেছি সে বিষয়ে। তো এখন এই পদের পরীক্ষাগুলো তো আপনার ডেট দিয়েছে 15 তারিখ থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। অবশ্যই আমি দেখিয়ে দিব যে কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয়, সেটির একটা ভিডিও আসবে সেটিকে ডেডিকেট করে। এবং এখন আমাদের কাছে প্রশ্ন হচ্ছে যে ভাই, তাহলে পরীক্ষা তো শুরু হলো ভূমিতে, কিন্তু এর পরবর্তী পরীক্ষাগুলো কবে হইতে পারে? এটি হচ্ছে সবচেয়ে কমন প্রশ্ন, এখন সবাই আমাকে টেলিগ্রামে করতেছেন। তো এর উত্তর হচ্ছে, যেহেতু পরীক্ষা স্থগিত হয়েছিল আবার শুরু হয়ে গিয়েছে, সেহেতু আপনারা নিশ্চিত থাকেন যে পরীক্ষা একটির পর আরেকটি ধাপে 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 এইভাবে সবগুলো পরীক্ষা দেখবেন যে 1.5 থেকে 2 মাসের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। সেজন্য প্রস্তুতি আপনারা গ্রহণ করুন, কারণ প্রস্তুতি ছাড়া পরীক্ষা দিতে যাওয়া একটা বোকামি ছাড়া কিছুই না। কারণ কম্পিটিশন অনেক হবে, কারণ এই সার্কুলারটি আপনার রিসার্কুলার হিসেবে 3বার প্রকাশিত হয়েছে। বুঝতে পারছেন যে এই পরীক্ষাটি কত কঠিন হইতে যাইতেছে। একটি পদের বিপক্ষে মিনিমাম 300 থেকে 400 জন লোক লড়বে একটি পদের বিপরীতে, তাহলে ভাবেন। তো পরীক্ষাটা অনেক হার্ড হতে চলছে, তো আপনারা প্রিপারেশন গ্রহণ করুন আর পরীক্ষা যথাসময় হবে। তো আনুমানিক বলা যায় যে আপনার পরীক্ষা মনে করেন যে 24 তারিখে ডেট দিয়েছে, যেহেতু 24 তারিখে পরীক্ষার মনে করেন যে এক সপ্তাহ পরে ধাপে ধাপে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো শুরু হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আশা করি আপনারা উত্তর পেয়েছেন। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার টেলিগ্রামে অবশ্যই জয়েন হবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।